শোনো ভাই, আমি তোমাকে একটা কথা বলবো ভাই।
বল, কি বলবে বল।
হ্যালো।
শোনো, আমার সামান দিক থেকে তুমি হাজারো খঞ্জর চালালে আমার গলা তুমি কাটতে পারবে না, কারণ ওইখানে আমার নানাজি চুম্বল দিয়েছিল।
নবী চমক দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি যদি আমাকে কষ্ট না দিয়ে আমার পিছন থেকে আমার গর্দানে ছুরি চালাও, তাহলে আমি
ও ধীরে ধীরে চালাও ছুরি, সীমার আমার গলায় জয়নাল আবেদিনের কান্দ শুনতে দেও না রে আমায়। ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে চালাও ছুরি আমার গলায় জয়নাল আবেদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। সীমার তোমায় বিনয় করি, আমার গলায় দিও না ছুরি। সীমার তোমায় বিনয় করি, আমার গলায় দিও না ছুরি। বেহেশতে নিব তোমারে, বেহেশতে নিব তোমারে হাকের বেলায় জয়নাল আবেদিনের কান্দন শুনতে দাও না রে আমায়।
আহ
বল কম্বরের একটু নিচে একটুখানি জায়গায় আছে, বল কম্বরের একটু নিচে একটুখানি জায়গায় আছে, চালাও তোমার বিষের ছুরি, চালাও তোমার বিষের ছুরি, চলিবে তাই। জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে চালাও ছুরি আমারও গলায়। জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়।